আরে ভাবি, কি হয়েছে? এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া।
দূর, বাইরে যেতে আর ভাল লাগে না।
কেন, কি হইছে?
আরে তোমার বন্ধু সাইফুল ভাই বাইরে বেরোলে খালি বিরক্ত করে।
পাপ বাপেরও সারে না।
আমি আবার কি পাপ করলাম?
আরে তোমার বাপের কথা কই না, আমার বাপের কথা কই।
কি পাপ করছো তুমি?
আমি ওর তো মাঝে মাঝে সাইফুল ভাইয়ের উপরে ডিস্টার্ব করি।
ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বললেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থাল বাসন ধুয়ে দিয়েন।
Bye bye, tata, good bye.
Happy Valentine's Day অরুণদা।
Happy Valentine day. আচ্ছা ভাবি, এই যে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পালন করা হয়, এই ভ্যালেন্টাইন ডে পালন করা কি খুবই জরুরি?
অবশ্যই জরুরি। ভ্যালেন্টাইন ডে যদি আপনি পালন না করেন তাহলে চিলড্রেন ডে কি করে পালন করবেন?
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
আরে মিষ্টি মা, ডাক্তার চেম্বার তো কোথাও দেখতে পাচ্ছি না, এবার কি হবে? মা দেখো ডাক্তারের চেম্বার। হ্যাঁ মিষ্টি মা ঠিক বলছে, তাড়াতাড়ি চলো ডক্টরের কাছে যাই। হ্যাঁ মা তাড়াতাড়ি চলো। ডক্টর বাবু আপনার বাড়ি গিয়ে পেশেন্ট দেখা চার্জ কত?
বাড়ি গিয়ে দেখলে 200 টাকা।
ঠিক আছে তাড়াতাড়ি চলুন, আমার বাড়ি চলুন।
ঠিক আছে চলুন তাড়াতাড়ি।
এই মেয়ে, তুমি কতবার ফেল করেছো?
স্যার আমি একবারও তো ফেল করিনি। কেন?
তবে তুমি 3 বছর ধরে একই ক্লাসে কেন?
স্যার পরীক্ষায় যাতে ফেল না করি সেই জন্য আমি কোনোবারই পরীক্ষা দিইনি।
এই তোমার ইংলিশ ক্লাস কেমন চলতেছে?
হ্যাঁ খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা বলো তো, বয়রারে ইংলিশে কি বলে?
বয়রারে ইংলিশে কেন, চায়না ভাষা বললেও ও কিছু শুনবে না।
অবশেষে নবাবজাদা বাসায় আসলেন, আপনার জন্য কি ঠান্ডা পানি আনবো?
ঠান্ডা পানি পরে আনো, তার আগে বলো বিকেল বেলা অযথা কেন ঝগড়া করছিলা?
সকালে আমার মাথা ব্যথা করতেছিল, ওষুধ কিনে দিয়ে গেছিলা?
সরি সোনা, এক্ষুনি এনে দিচ্ছি।
লাগবে না, বিকালবেলা তোমার সাথে ঝগড়া করার পরে মাথা ব্যথা ঠিক হয়ে গেছে।
আচ্ছা শুনছেন, I love you.
আমার তো বিয়ে হয়ে গেছে।
তো সাকা সিন্দুর পরে থাকতে পারেননি যত সব। আচ্ছা বৌদি, ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে নেই।
তাহলে তো চলবে।
হ্যাঁ
হ্যাঁ।
মা মা আমি লঙ্কা খাবো।
না, লঙ্কা খেলে ঝাল লাগবে।
আমি চিনি খেয়ে নেব।
এই, আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই, তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
Bye bye, tata, good bye.
আল্লাহ, আমারে তুমি উঠাই না, কি ভাবছিলাম আর কি হইলো।
আরে অরুণ দা, কি হয়েছে, কানতেছেন কেন?
ভাবছিলাম পাশের বাড়ির ভাবি আমার প্রেমে পাগল, আজকে জানতে পারলাম সেটা কি ছোটবেলার থেকেই পাগল।
Bye bye.
ভাই, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিস, আমার একটু দে না কথা বলি।
হ্যালো জান, আমার ভাইয়ের সাথে একটু কথা বলো।
হ্যালো।
ভাই, ফোন লাউড স্পিকারে না তো?
না ভাবি, বলেন আপনি।
আপনার ভাই ঘুমালে আমার সাথে দেখা করতে আসেন।